বন্ধুরা, এই ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের উৎসর্গীকৃত সাহিত্যকর্ম সম্পর্কে জানব। মীর মোশাররফ হোসেন তার বসন্ত কুমারী নাটকটি উৎসর্গ করেন নবাব আব্দুল লতিফকে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কালের যাত্রা নাটকটি উৎসর্গ করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি উৎসর্গ করেন কাজী নজরুল ইসলামকে। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত তাসের দেশ নাটকটি উৎসর্গ করেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত চার অধ্যায় উপন্যাসটি উৎসর্গ করেন ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত পূরবী কাব্যটি উৎসর্গ করেন ভিক্টোরিয়া ওকাম্পোকে। কাজী নজরুল ইসলাম তার রচিত সঞ্চিতা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। কাজী নজরুল তার রচিত অগ্নিবীণা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন বারীন্দ্র কুমার ঘোষকে। কাজী নজরুল ইসলাম তার চিত্তনামা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন বাসন্তী দেবীকে। কাজী নজরুল ইসলাম তার সর্বহারা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন বিরজা সুন্দরী দেবীকে। কবি কাজী নজরুল তার সন্ধ্যা নামক গীত সংকলনটি উৎসর্গ করেন মাদারীপুরের শান্তি সেনা ও বীর সেনাদের। কাজী নজরুল ইসলাম তার রবিহারা কবিতাটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুতে শোকাহত হয়ে। কবি কাজী নজরুল ইসলাম তার ছায়ানট কাব্যগ্রন্থটি মুজাফফর ও কুতুবুদ্দিন আহমেদকে উৎসর্গ করেন। কাজী নজরুল ইসলাম তার বিষের বাঁশি কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন মাসুদা খাতুনকে। কাজী নজরুল তার গল্প সংকলন চোখের চাতক উৎসর্গ করেন প্রতিভা বসু রানুকে। কবি কাজী নজরুল তার বুলবুল নামক গীত সংকলন উৎসর্গ করেন দিলীপ কুমারকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার রচিত নারীর মূল্য প্রবন্ধটি উৎসর্গ করেন দিদি অনিলা দেবীকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার রচিত আরণ্যক উপন্যাসটি উৎসর্গ করেন গৌরী দেবীকে। সুধীন্দ্রনাথ দত্ত তার রচিত তন্বী কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন। ফররুখ আহমদ তার রচিত স্মরণী কবিতাটি রচনা করেন আল্লামা ইকবালের স্মরণে। মাইকেল মধুসূদন দত্ত তার তিলোত্তমা সম্ভব কাব্যটি উৎসর্গ করেন যতীন্দ্রমোহন বাগচীকে। মাইকেল মধুসূদন তার শর্মিষ্ঠা নাটকটি উৎসর্গ করেন মহাকবি কালিদাসকে। মাইকেল মধুসূদন দত্ত তার রচিত হেক্টরবধ কাব্য উৎসর্গ করেন ভূদেব মুখোপাধ্যায়কে।
মাইকেল মধুসূদন তার রচিত মহাকাব্য মেঘনাদবধ উৎসর্গ করেন রাজা দিগম্বর মিত্রকে। মাইকেল মধুসূদন তার নাটক কৃষ্ণকুমারী উৎসর্গ করেন কেশব বাবুকে। ধন্যবাদ সবাইকে।